হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করব। এই তো এখানে কি এগুলা নারকেল, নারকেল দিয়া মুড়ি দিয়া আমরা মাখায় মাখায় হব।
ঝালমুড়ি মাখা, নারকেলের পিঠা, হুম হুম
আকাশে অনেক বৃষ্টি পড়তেছে, তো ভাবলাম কিছু মুড়ি খাই।
হুম
আর দ্বিতীয়ত হচ্ছে ঘরে কোনো নাস্তা ছিল না। আমার মেয়ে বলতেছে মা পেটে খিদা লাগছে, তো মেয়েকে কি দিব? তখন কি করলাম, কিছু নারকেল ফ্রিজ থেকে বের করে নিলাম, নিয়ে এখন মুড়ি দিয়ে মাখায়া মা মেয়ে দুজনে খাবো আমরা, তাই না?
হুম।
আমরা মা মেয়ে দুজনে খাবো।
মুড়িটা কিন্তু সেই মজা,
এটা এই মুড়ি দিয়ে চিনি দিয়ে নারকেল দিয়ে মাখাটা তোমার কাছে কেমন লাগে?
ভালো ভালো মজা।
খেতে কেমন? জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে এই নাস্তাটা অনেক ভালো লাগে, কারণ এটাতে কোনো তেল নাই, কোনো ভাজা পোড়া নাই। তবে আমার কাছে মনে হয় এই নাস্তাটা খুবই মজা, অনেক স্বাদ।
এখন দেখেন আমরা খাবো।
খুব মজা না?
হুম।
হয়তো বেশিরভাগ মনে হয় মানুষে ভাববে যে আমরা নোয়াখালী বাড়ি, তবে না, আমাদের নোয়াখালী না, আমরা হলাম
কিন্তু পাতলা
ব্রাহ্মণবাড়িয়ার, থানা নবীনগর, জেলা বিবাড়িয়া। তবে শ্বশুরবাড়িও পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে ওই। যাই হোক, নাস্তাটা কিন্তু অনেক মজা, আমার কাছে বেশ ভালো লাগতেছে। এই যে আমিও খাচ্ছি এখানে, আমার মেয়ে খাচ্ছে। অনেক মজা। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন।
না,
খাইলে বুঝতে পারবে যে নাস্তাটা কেমন বা কতটুকু মজা, কতটুকু স্বাদ। না খাইলে কেউ বুঝতে পারবে না। হয়তো মনে হবে কি রে অল্প স্বল্প খানা বা এটা একটা খাবার হলো, না, আসলে বলতে না, এটা অনেক মজা।
আমি এখানে খালি মুড়ি খাচ্ছি।
আমার মেয়ে অনেক মজা করে খায়, চোখ বন্ধ করে করে খায়, আমিও খাই। তবে আজকে পর্যন্ত ভিডিওটা এখানে আমরা শেষ করলাম। আল্লাহ হাফেজ।